সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে রমণী বশীকরণ বা যে কোনো মেয়ে বা যে কোনো মহিলা বা নারী বা প্রেমিকাও বলতে পারেন, বশীকরণ করতে পারবেন। এবং এই বশীকরণটা যদি আপনার অফিসের বসকেও করতে চান, করতে পারবেন। তবে আপনার অফিসের বস বা এমডি যদি মহিলা হয়, তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, অন্য কাউকে এটা প্রয়োগ করতে পারবেন না। কারণ অনেকে এটা ভয় পেতে পারে, কারণ এই বশীকরণের জন্য তাকে স্পর্শ করতে হবে। মানে আপনি যাকে স্পর্শ করতে পারবেন তাকেই বশীভূত করতে পারবেন, অন্য কাউকে এটা দ্বারা বশীভূত করতে পারবেন না। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র: ওম কামদেব হস্তস্পর্শং উত্তং কুরু কুরু স্বাহা। এটা আমার অনুমতি নিয়ে ভক্তি সহকারে সাতবার পাঠ করিয়ে আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে আপনি মনে দৃঢ় বিশ্বাস রেখে এই মন্ত্র সাতবার পাঠ করে একটা জোরে নিঃশ্বাস নিয়ে যেই নারীকে স্পর্শ করবেন, সেই আপনার বশীভূত হবে, গ্যারান্টেড। সে আপনার প্রেমিকা হোক, অফিসের বস হোক, বা আপনি যে কোনো প্রয়োজনে যে কাউকে বশীভূত করে ফেলতে পারবেন মুহূর্তের মধ্যে। এটা একদম গ্যারান্টেড বা পরীক্ষিত, এটা কোনোদিনও মিস্টেক করবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।